রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আমি তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো হয়তো একটু গলাটা অন্যরকম দেখাচ্ছে, তার কারণ আছে বন্ধুরা, আমি কথা বলতে পারছি না, আমার মুখের ভিতরে একটা কি যেন বেরিয়েছে, তার জন্য খুব কথা বলতে প্রবলেম হচ্ছে। তো ঠিক আছে, প্রবলেম হলেও তাও আমার এই এইটুকু প্রবলেম আমার কাছে কিছুই না। তো দেখো, এই যে টিফিন কারি বক্সটা দেখতে পাচ্ছ, এটা আমার বড়মশাইয়ের হসপিটাল থেকে বড়মশাইকে gift করেছে। এখানে প্রত্যেকটা বছর দেয়, দিওয়ালিতে gift দেয়।
এই যে বরমশাইয়ের হাতে কফি, আর পাশের রুমের বোনরা দিয়েছিল এই যে স্ন্যাক্স, ওরা বাড়ি থেকে এনেছে, ওদের বাড়ি কেরালা, কেরালা থেকে এনেছে। এটা কি বিস্কুট জানি না, এটা একটু ঝাল ঝাল, ঠিক আছে ওটা থাক। এটাও কি বলতে পারছি না, এটা জেলি টাইপের,
কি?
মিষ্টি আছে,
কি ওটা? ওটা কি?
জেলি টাইপের, জেলি জেলি
কি টাইপের? শালা
কি গো এটা?
হালুয়া।
ও হালুয়া, সরি সরি,
গাজরের।
ওই জেলিটা হালুয়া, ওটা গাজরের হালুয়া বলছে।
হুম।
আর এই যে এটা, এটা এই সাদা সাদাটা,
কে বলছে? কে? কোন সাথে সাথে?
আর এই যে তার মধ্যে ইয়ের পুর দেওয়া আছে,
খাইনি, দেখিনি আমি, দাঁড়া। নাম জানি না।
এটা কি আমি বলতে পারছি না,
কি বলতে
ওটা জানি না। আর এই যে সব থেকে বেশি আমার ভালো লেগেছে কলার চিপস। কলার চিপস সাথে কফি, জমে ক্ষীর। আমার বরমশাই বানিয়েছে কফিটা, কিন্তু ভালো হয়েছে, কিন্তু খুব মিষ্টি বেশি হয়ে গেছে।
সবাই জানে।
বহুত সুন্দর হয়েছে।
যারা যারা সেলিব্রিটি লোক তারা বড়দের দিয়ে কাজ করে।
এটা হয়ে গেল, আর খাবো না, এটুকুই।
আমি খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? কারণ খেতে খেতে এত ভালো ভালো খাবার সামনে থাকে না, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না।
সকালের চাটা খেয়ে টেয়ে রান্না বসিয়েছিলাম, রান্না হয়ে গেছে। আর এই সুযোগে রুদ্রসোনা রুদ্রসোনার পাপা গেছে ছাদে, তো আমাকে এইটুকু টাইমের মধ্যে আমাকে বাসন মাজা কমপ্লিট করতে হবে, ঘর মুছতে হবে। তো দেখো বাসনটা মেজে নিয়েছে, শুধু এখন কড়াইটা বাকি। আর কড়াইয়ের অবস্থা দেখো, মানে কড়াইয়ের কড়াইয়ের অবস্থা দেখলে না আমারই মাথাটা গরম হয়ে যাচ্ছে। এরকম কড়াই ছিল না, একদম চকচক ছিল, এই কালো একটা দাগও ছিল না। তো যাই হোক, অলসের অলস করেনি, আমি তো সাত মাস ধরে ছিলাম না, ভালো করে মাজেনি ওরকম, ওই জন্য কালো পড়ে গেছে। তো ঠিক আছে, ছেলেরা যতটুকু পেরেছে ততটুকু করেছে। আর এই সুযোগে আমাকে অনেক তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে হবে।
আচ্ছা একটু উঁচা করে দাও। দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব মার্কেটে। কি আনতে বেটা? মাটন নিয়ে আসতে। তো দেখো আমি আর রুদ্রসোনা রেডি হয়ে গেছি, আর বরবাবু এখনো রেডি হয়নি। যাবো যাবো যাবো, রুদ্রসোনা এখন ঘুরতে যাবে, তার জন্য খুব ব্যস্ত। ও বাবা বাবা বাবা, আচ্ছা আচ্ছা, রুদ্রসোনা ঘুরতে যাবে তাই এখন কান্না করছে। ও শোনো, সবাইকে হাই করে দাও, হাই, ফ্রেন্ড কিস করে দাও। হয়ে গেছে।
দেখো বাজার থেকে মাটন নিয়ে চলে এসেছে বরমশাই। আর আমি তো রেডি হয়েছিলাম যাওয়ার জন্য, তো আমি লাস্টে যাওয়া হয়নি আমার, আমি যাইনি। তো তার জন্য বরমশাই একাই গেছিলো। তারপরে গিয়ে এখন মাংস হলেই বরমশাইয়ের রান্নার দায়িত্ব, আমার কোনো দায়িত্ব নেই রান্নার, কারণ বরমশাই নিজে রান্না করতে খুব ভালোবাসে আর আমাকে দেয় না রান্না করতে, মানে মাংসটা আর কি, মাংসর কথা বলছি। তাছাড়া রান্না করি, কিন্তু খাসির মাংস হলে ওই রান্না করবে। তো যাই হোক, দেখো আমি জোগাড় করে দিয়েছি, সবজি টবজি কেটে দিয়েছি, মানে পেঁয়াজ রসুন, তারপর শুধু এখন মশলাটা করার জন্য ওই সব ইয়ে করে রেডি করে নিচ্ছে, মশলাটা করে নেবে। আর তারপরে দেখো আমরা ভিডিও করছি, আমি রুদ্রসোনা তো আমার কোল থেকে নামছে না, ও আমার কোলের মধ্যে শুয়ে আছে, মানে জেগে আছে, কিন্তু হচ্ছে মাথাটা হেলিয়ে দিয়েছে। আর কি বলতো, ও ও হয়তো এখন ঘুমোবে, তার জন্য এরকম করছে। আর তোমাদেরকে আর কি মাংস রান্না দেখাবো, তবুও যতটুকু পারি আমার বরমশাইয়ের মতো রান্না করে, কিন্তু অনেকটাই ভালো করে জানো তো, আমার থেকে অনেক ভালো করে, দ্বিগুণ ভালো ভালো করে। তা দেখো মিক্সারে মশলা করে নিচ্ছে। আর এইটা না ভালো করে না ধরলে মিক্সারটাও খুলে যায় আর কি। তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, এখন ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবে। পেঁয়াজটা দেওয়ার পর তারপরে মশলা দিয়ে কষিয়ে নেবে। সেরকম কোনো কিছু নয়, সবাই ন্যাচারাল যেভাবে রান্না করে সেভাবে। এদিকে রান্না হতে থাক, তোমাদের সঙ্গে দুটো কথা বলে নেই। তোমাদের দু হাজার চব্বিশ কেমন কাটলো বলো? আর তো মাত্র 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 দুটো দিন, তারপর দু হাজার চব্বিশ থেকে পঁচিশ হয়ে যাবে। তো তোমাদের দু হাজার চব্বিশটা কেমন কেটেছে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। হয়তো অনেকের জীবনে খারাপ গেছে, অনেকের জীবনে ভালো গেছে, এটাই তো জীবন না। কারণ খারাপ ভালো যদি জীবনে নাই থাকে সেটা জীবন বলে না। প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ ভালো থাকবে, কারো জীবনে বলতে কেউ বলতে পারবে না যে আমি খুব সুখী আছি। পেঁয়াজ টিয়াজ দেওয়ার পর মশলাটা দিয়ে নিয়েছিল, তার মধ্যে একটুখানি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কারণ কষিয়ে না কষালে না, আর তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাই মাংসের মধ্যে টমেটো দেবে প্লাস টক দই দেবে। হ্যাঁ, খুব ভালো লাগে অবশ্য খেতে, কোনো মানে খারাপটা লাগে না, আমার তো বেশ ভালো লাগে।
মাংসটা এখন কষিয়ে নেবে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করে যাবে না কেউ।
দেখো বন্ধুরা, একটুখানি কষানোর পর আমার বড়মশাই দিয়ে দিচ্ছে একটু টক দই, কারণ তরকারি ওর ওর মতে মাংসে যদি মাটনে যদি টক দই না দেওয়া হয় তাহলে ওটা রান্না বলে না, ও বলে মানে একটু রান্না মানে টক দইটা না দিলেও হয়, টমেটো দিয়েছে, টক দই আবার দিচ্ছে, এটা অনেকে সবার তো সবার তো চয়েস এক হয় না, তো এক একজনের চয়েস আলাদা আলাদা হয়। তো আমার বড়মশাই না টক দই দিয়ে খেতে খুব পছন্দ করে। তারপর দেখো টক দই দিয়ে ইয়ে করার পর একটুখানি মিশিয়ে নিচ্ছে। তারপর অনেকটা এখনও অনেকটা ইয়ে করবে, একটুখানি কষিয়ে নেওয়ার পর তারপরে জল দিয়ে দেবে। আর একটা কথা বন্ধুরা, তোমাদের একটু আমাকে কমেন্ট করে জানিও যে মাটনের সঙ্গে তোমাদের ভাতটা খেতে বেশি ভালো লাগে না রুটি খেতে বেশি ভালো লাগে। আমার তো, আমি তো বলবো যদি আমার কাছে শুনতে চাও তাহলে তো আমি বলবো মাটনের সঙ্গে তো আমার ভাতটা খেতেই বেশি পছন্দ হয়। তো ঠিক আছে, এখন সবার একটু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই এই যে এখন দেখছো এইটা হয়েছে না রুটির সঙ্গে খাওয়া, মানে কষা কষা আর কি। আর এখন একটু আমাদের পরিমাণ মতো জল ঢেলে দিলে, কারণ ভাত দিয়ে খেতে হবে তার জন্য। আর একটা কথা বন্ধুরা, আমরা সামনে চ্যালেঞ্জ ভিডিও করব, আমি আর আমার বরমশাই। একটুখানি আমাকে জানিও যে আমরা কি চ্যালেঞ্জ ভিডিও করব, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তারপরে দেখো এই যে আমাদের রুদ্র সোনা, দেখো ও গোপালের সামনে গিয়ে প্রণাম করছে গোপালকে।
নমো করো।
আমার না খুবই ভালো লাগে। ওদিকে মা ফোন করেছে, মাকে দেখাচ্ছে আর এদিকে প্রণাম করছে। দেখো আমি যতবার বলবো ও ততবার প্রণাম করবে, দেখো কাণ্ড। আমার বেশ ভালো লাগে, আমার খুব খুশি আমি তার জন্য। ও ঠাকুরের প্রতি অনেকটা ভক্তি আছে ওর, ওর মধ্যে আমি দেখেছি। আমি যখনই প্রণাম করব তখনই ও প্রণাম করবে, আমার খুব ভালো লাগে। দেখো কতবার প্রণাম করছে, কতবার। তারপর তো কালকে ভিডিও করা হয়নি, আর আজকে ছিল, এটা পরের দিনকার ভিডিও, আজকে ছিল গোপাল পুজো। তো দেখো গোপাল পুজোর জন্য আমি সেরকম আয়োজন করতে পারিনি, ভেবেছিলাম একটুখানি লুচি সুজি এগুলো করব, কিন্তু আমার হচ্ছে নিরামিষ গ্যাস নেই, তার জন্য অনেকটা খারাপ লাগলো, করতে পারলাম না। শুধু একটুখানি মিষ্টি মিষ্টি এনে পুজো দিয়েছি। তারপরে আমার তো উপবাস, একটুখানি পরোটা ভেজে নিয়েছি আর ঘুগনি করেছিলাম, আর একটুখানি পরোটাগুলো পুড়ে গেছে, একটু স্কিপ করে যাইও। তারপরে পাশের রুমে আমার একটা দিদি আছে, তো দিদিকে দিয়ে দিচ্ছি একটুখানি প্রসাদ, প্রসাদ তো বলবো না, একটুখানি যে ফল দিয়েছিলাম সেই ফল প্রসাদ মিষ্টি, আর এখানে আমি যে করেছিলাম ঘুগনি আর লুচি, এগুলো একটুখানি দিচ্ছি, কারণ দিদিটা না খুবই ভালো, আমার রুদ্রসোনাকে খুব ভালোবাসে। যখনই ওদের বাড়িতে আমি যাই খেয়ে আসি, তো আমারও তো কিছু মানে একটু দিতে ইচ্ছা করে বলো, তার জন্য আমি ওকে বললাম কি তাহলে একটুখানি দিয়ে আসো। আর দেওয়ার প্ল্যান ছিল না, যদি প্ল্যান থাকতো তাহলে আমি একটু আর একটু বেশি করে করতাম। আর তোমাদের তো দেখালাম ফার্স্টেই যে এই টিফিন কারি বক্সটা আমার বড়মশাই পেয়েছে হসপিটাল থেকে, বেশ ভালো একটা কাজের জিনিস দিয়েছে। যাই হোক একটুখানি এটা কাচের, বুঝলে তো, কাচের জন্য একটুখানি ইউজ করার সময় একটুখানি সাবধানে ইউজ করতে হবে। তাছাড়া জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো দেখো আমি এটা ভরিয়ে নিচ্ছি, এখানে আমি ভয়েস ওভার দিতাম না। আর আমার বড়মশাইয়ের কত মানে যখন আমি ভিডিও করব তখনও মানে কাঠি করবে আর কি, মানে আমি বলবো তোমাদেরকে আর ও একটুখানি ইয়ে করবে। তো যাই হোক, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।